আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। রোজা রমজান মাসে সবাই ভালো থাকবেন সেই কামনা করি। আর সবাই আল্লাহ সুস্থ রাখুক, আর সবাই রোজা থাকার তৌফিক দান করুক। আমি আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য আছে যে আজকের রোজা থেকে কি কি খাবো তাই আপনাদের মাঝে দেখাবো। এই যে প্রথমে শুরু করলাম খেজুর, একটা খেজুর। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলেছেন যে খেজুর আর সাদা পানি দিয়ে এ রোজা খুলতে হয়। এই যে আজকে রোজা খুলেছি খেজুর, দেখছেন? এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতুল্লাকা ওয়ালা আকালতু ওয়ালা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি একা একজন থাকি এক রুমে, ছোটখাটো একটা রুম আমার, বেশি বড় না। এইখানে সবাই মিলেমিশে, আরো আমার সাইডে দুই তিনটে রুম আছে, তারা থাকে। ওই নিলিবিলি আস্তে আস্তে ইফতারি করি। এই যে রুটি, ঠিক আছে, এই যে রুটি দেখেন, দুই দুই পার্ট হয়ে যায় রুটি। এই যে দেখেন রুটি, এটা দুই পার্ট হয়ে যাচ্ছে। এই দেখছেন রুটি দুই পার্ট হয়ে গেছে। এটার ভিতরে এরকম করে এরকম ওপেন করে এর মধ্যে মনে করেন সালাদ রাখে, এই যে এরকম সালাদ রাখে, এরকম সালাদ রাখে, রেখে এই দেখেন এরকম করে ঢেকে দেয়, দিয়ে আরবিয়ানরা আর কি খায় এরকম। এটা হচ্ছে গরুর বুড়ি দিয়ে মুড়ি দিয়ে মাখানো। ঢাকায় এরা খাই বেশি, ঢাকার স্টাইল। এটা হচ্ছে পিস্তা, এটা হচ্ছে আর একটা পিস্তা। এটা হচ্ছে গোল, এটা হচ্ছে গোল, এটা অন্য কোয়ালিটি বানানো।
আর এটা হচ্ছে লামদা। এরকম দুই পাট করে দেখছেন, আর ভিতরে রাখছি। এই যে ছোট টুকরো রুটি, এই ঢেকে দিলাম, এই এরকম ঢেকে দিয়ে এই দেখেন রুটি। এই যে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সেই কামনা করি। এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।